আমাদের মধ্য থেকে আমরা দেখেছি যারা পালিয়ে গেছে তারা তাদেরকে প্রভু জ্ঞানী পূজা শুরু করে দিয়েছিল। মনে হয় যেন দেশটা লিখে দিতে পারলেই হলো। আপনারা জানেন না 18ই আগস্ট ছিল একটি প্রোগ্রাম, যেই প্রোগ্রামে বাংলাদেশের অবৈধ স্বৈর শাসক লিখে দিয়ে দিতে চাচ্ছিল বাংলাদেশকে ভারতের, সেই চুক্তি হয়ে যাচ্ছিল। আমার দেশের যুবকরা, ছাত্র সমাজ দেখেছে যে বিএনপি পারে নাই, জামাত ইসলামী পারে নাই, হেফাজত পারে নাই, চরমোনাই পারে নাই, 18টা বছর পর্যন্ত শোষণ চলেছে, কোনো কথা নাই। আমার এই ভূমিকা আমরা দেব না, জীবন দেব কিন্তু জমিন দেব না। আমার ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, বাংলার এক ইঞ্চি জমিও ভারতের কাছে প্রদানত হতে দেয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আসলে আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং আমাদের মাথার তাজ, ব্যক্তিগতভাবে আমি যার ছাত্র মনে করে নিজেকে ধন্য মনে করি, এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার তো বড় ভাই নাই, তো সেজন্য তিনিও আমাকে অত্যন্ত স্নেহ করেন, আদর করেন। বাংলাদেশের সবচেয়ে বেশি কাছে থেকে যাদেরকে আমি দেখেছি আমাদের রাহবার হিসাবে, তার মধ্যে অন্যতম বিশ্বনন্দিত আলিমী দ্বীন বাহরুল উলুম, আজকের এই মাহফিলের একেবারেই মধ্যমণি জনাব আল্লামা মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমরা সবাই বলি আমিন। তিনি কথা বলেছেন, আর তিনি যেহেতু আগেই যাওয়া উচিত, কারণ তার শারীরিক এবং সুস্থতা, শারীরিক সুস্থতাটাই আমাদের সবচেয়ে বড় কাম্য। এজন্য তিনি আমাকে বলেছেন আমি যেন তার পরে কথা বলি, আমি আর কোনো দ্বিরুক্তি করিনি। আমি বলছি ঠিক আছে, এটাই সুন্দর, আপনি যেটা বলবেন আমি সেটাই শুনব, এটাই তো আদব নাকি? তিনি মঞ্চে আছেন। আসলে তার যে প্রত্যেকটা কথা আপনারা নোট করেননি, কিন্তু আমি নোট করেছি প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য এক একটা বিশ্লেষণ করা যায়, এক একটা বক্তব্য এক একটা পিএইচডি গবেষণা করা যায়। এই কথাগুলো আমাদের জীবনের বড় উৎসাহ যোগায়, সামনে পথ চলতে পাথেয় হয়ে থাকে এবং নিজেদেরকে সংশোধনে বড়ই কার্যকর ভূমিকা পালন করে। আমি কোনো ভূমিকা না বলে তার উপস্থিতিতে আমাদের দুইজন অমুসলিম ভাই ইসলাম গ্রহণ করবেন।
তার পূর্বে আমার কিছু কথা ছিল, কিন্তু আমাদের মোহতারামের এই কষ্টটুকু হোক এটা আমি চাইনি বিধায় আমি তার উপস্থিতিতে মূলত আজকে আমাদের এই দুই ভাইকে কালেমা পড়িয়ে আমি সর্বোচ্চ যে বিষয় আমাকে দেয়া হয়েছে যে সমাজ, আদর্শ সমাজ গঠনে যুব সমাজের করণীয়, একটা চমৎকার একটি টপিক, এবং আমার সামনে সেই যুবকরাই বসা আছে। আমাদের শায়েখ এ ব্যাপারে চমৎকার উৎসাহ দিয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অনিবার্য দুটি যুদ্ধ। আমার কথা শুনুন, অনিবার্য দুটি যুদ্ধ যা মুসলমানরা এড়াতে পারবে না, ইহুদি এবং মুশরিকরাও এড়াতে পারবে না। আল্লাহু আকবার। ইহুদিদের সাথে মুসলমানদের একটি চূড়ান্ত যুদ্ধ হবেই হবে, কেউ ফিরাতে পারবে না। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদ ফায়ুকাতিলুল মুসলিমুন আল ইয়াহুদা হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার ফায়াকুলুল হাজারু আবিশ শাজারু ইয়া আইয়ুহাল মুসলিম ইয়া আবদাল্লাহ ইন্নাল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাই আও খালফি ফাতাআল ফাকতুলুহু ইল্লাল গরকদ ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ। এত চমৎকার কথা নবীজি বলেছেন যে কিয়ামত হবে না ততদিন যতদিন না মুসলমানদের সাথে ইহুদিদের একটা চূড়ান্ত যুদ্ধ হয়। সুবহানাল্লাহ বলেন। সেই যুদ্ধে মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা করবে। আল্লাহু আকবার। মুসলমানদের এই বীরত্ব গাথায় ইহুদিরা শেষ পর্যন্ত গাছের আড়ালে এবং পাথরের আড়ালে লুকাবে। গাছ এবং পাথর মানুষের মতো কথা বলা শুরু করে বলবে যে হে মুসলিম, হে আল্লাহর গোলাম, আমার পেছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। শুধুমাত্র একটা গাছ বলবে না, তার নাম গরকদ, সেটা ইহুদিদের গাছ, ইহুদিদের শেল্টার গাছ। এই জন্য গাজায় প্রচুর গরকদ গাছ লাগানো হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গাজা না শুধু, ইসরায়েলে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চেয়েছেন যে অন্য গাছ এবং পাথর তো সবাই ধরিয়ে দেবে, কেবলমাত্র গরকদ কথা বলবে না। এর মানে যদি ইহুদিদেরকে তালাশ করো গরকদের পেছনে, তাহলেই তোমরা তাদেরকে পেয়ে যাবে।
সেই সময় ইহুদিদের শিশুদেরকেও হত্যা করা হবে, বৃদ্ধদেরকে হত্যা করা হবে, যুবকদেরকে হত্যা করা হবে, বৃদ্ধদেরকে হত্যা করা হবে। তখন যেন গোটা বিশ্বের বুদ্ধিজীবী, জাতিসংঘ, তথাকথিত বিভিন্ন রকমের ধনাঢ্যরা যেন বলতে না পারে, এদের এই শিশুদেরকেও হত্যা করলো, মেয়েদেরকেও হত্যা করলো, যুবকদেরকেও হত্যা করলো, হাই হাই এই বুড়ো ইহুদিটাকেও হত্যা করলো। সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এখন গাজায় বিভিন্ন এই শিশুদেরকে ওদের দ্বারা কিছু হত্যা করানো হচ্ছে, বৃদ্ধদেরকে হত্যা করানো হচ্ছে, যাতে করে পরবর্তীতে পৃথিবীর কোন পরাশক্তি তথাকথিত বুদ্ধিজীবীরা যেন মুখ খুলে কথা না বলতে পারে। তার কারণ এর আগে তোমরা শিশু মুসলমানদেরকে হত্যা করেছ। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার আল্লাহর কথা। আরেকটি অনিবার্য যুদ্ধের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হিন্দুস্থানে মুসলমানদের সাথে মুশরিকদের একটি চূড়ান্ত যুদ্ধ হবে, এই যুদ্ধ আপনি এড়াতে পারবেন না। নবীজি বলেছেন দুই প্রকার উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে গাজওয়ায়ে হিন্দ, যেটা হবে, আমার শায়েখ চমৎকার করে সে ব্যাপারে ইঙ্গিত করেছেন, তার কথা শোনা দরকার ছিল আমাদের। আমি জানি না কেন শ্রোতারা এক ধাপ উঠে গেলেন। এইরকম একজন আল্লামাকে সামনে পেয়ে, শাইখকে পেয়ে যদি এইরকম কথা সারা রাত সারা দিন বলে, আমি জামালউদ্দিন তার পায়ের কাছে বসে এই কথাগুলো শোনার জন্য যদি সুযোগ নিতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আপনাদের হয়েছে কি? নবীজি বলেছেন দুই শ্রেণীর উম্মতকে আল্লাহ জাহান্নাম থেকে পূর্ণ স্বাধীন করে দিয়েছেন, জাহান্নাম তাদেরকে কোনোদিন স্পর্শ করবে না। একটা হলো যারা তাকজুল হিন্দা, হিন্দুস্থানে যারা যুদ্ধ করবে মুশরিকদের সাথে, মুশরিকরা মুসলমানদেরকে হত্যা করবে, বাড়িঘর লুটপাট করবে, আগুন দিয়ে পোড়াবে, মসজিদগুলো ভাঙবে, এই অত্যাচারগুলো যখন করবে তখন দিন রক্ষার জন্য আমার একদল মুসলিম উম্মত যখন জেগে উঠবে, ওই যুদ্ধে যারা অংশ নেবে তারা সব ধরনের ফিতনা ফাসাদ থেকে যেমন মুক্ত থাকবে, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। আর হযরত ঈসা আলাইহিস সালামের সাথে মিলে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, আমরা বদর পাইনি, উহুদ পাইনি, খন্দক পাইনি, নবী পাইনি, সাহাবী পাইনি, তাবিন পাইনি, কিন্তু গাজওয়ায়ে হিন্দ যখন আসবে, এইটা যদি হয় তাহলে বদর, উহুদ, খন্দকের চেয়ে কোনো অংশে কম হবে না। তার কারণ এই কথা আল্লাহর নবী আমাদের জন্য সুযোগ তৈরি করে দিয়ে গেছেন, গাজওয়ায়ে হিন্দ যারা অংশ নেবে তারা জান্নাতি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শুনে দাঁড়িয়ে গিয়েছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন গাজওয়ায়ে হিন্দ পর্যন্ত আমাকে জীবিত রাখেন। যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি সেই যুদ্ধে আমার সন্তান সন্ততি এবং আমি সবাই যুদ্ধে অংশ নিব, জান মাল দিয়ে লড়াই করব। যদি শহীদ হয়ে যাই তাহলে জান্নাতি, বেঁচে থাকলে যতদিন বাঁচবো জান্নাতি মানুষ হিসাবে বাঁচবো, মরার সাথে সাথে আবার জান্নাত হয়ে যাব। আল্লাহর নবী বলেছেন, এই সময় আমার উম্মত তিনটি গ্রুপে ভাগ হয়ে যাবে। ওয়াহিদুন ফিল জান্নাহ, ইসনানে হুমা ফিন্নার। এক প্রকার জান্নাতে যাবে আর দুই প্রকার জাহান্নামে যাবে। জাহান্নামে যারা যাবে তারা একদল হবে এরকম, দেখি কি হয়, দেখি কি হয়। আর এই এখান দিয়ে মাইরে ফেলাইছে 10 জন মুসলিম, তাতে কি হয়েছে? ওখান দিয়ে মসজিদ একটা ভাঙছে, তাতে কি হয়েছে? ওনরা ওনাদের তল্পি তল্পা নিয়ে বসে থাকবে, এরা জাহান্নামী। আর এক দল হবে এরকম, যারা মুসলমানদেরকে হত্যা করে, তারপর তারা বলবে যে দেখো দাদা, তোমাদের কোনো চিন্তা নাই, আমরাই তো আছি, তোমরা যা করতে চাও আমরা তো তাই করে দিচ্ছি। অথবা মুসলমানদেরকে ধরে ধরে তারা মুশরিকদের হাতে তুলে দেবে, এরাও জাহান্নামী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে গিয়ে আরেকটি চমৎকার সংযুক্তি দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন যে লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলা মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুন। আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে, আমার উম্মতের মধ্যেই একটি গোষ্ঠী মুশরিকদের সাথে পুরোপুরি মিশে যাবে। আমার উম্মতের মধ্যে একটি অংশ তাদেরকে দাদা মানবে, তাদেরকে প্রভু মানবে, তাদের দেওয়া চন্দন তিলক তাদের কপালের মধ্যে পড়বে। তারা বলবে তাদের সাথে ব্লাডের সম্পর্ক আছে, তাদের সাথে আমাদের বৈবাহিক সম্পর্ক আছে, তারা মানে আমরা, আমরা মানে তারা। এমনকি শেষ পর্যন্ত তাদের পূজা করবে অথবা মূর্তি পূজা করবে। কি জীবন্ত কথা, কি জীবন্ত কথা। আমাদের মধ্য থেকে আমরা দেখেছি যারা পালিয়ে গেছে তারা তাদেরকে প্রভু জ্ঞানী পূজা শুরু করে দিয়েছিল। মনে হয় যেন দেশটা লিখে দিতে পারলেই হলো। আপনারা জানেন না 18ই আগস্ট ছিল একটি প্রোগ্রাম, যেই প্রোগ্রামে বাংলাদেশের অবৈধ স্বৈর শাসক লিখে দিয়ে দিতে চাচ্ছিল বাংলাদেশকে ভারতের, সেই চুক্তি হয়ে যাচ্ছিল। আমার দেশের যুবকরা, ছাত্র সমাজ দেখেছে যে বিএনপি পারে নাই, জামাত ইসলামী পারে নাই, হেফাজত পারে নাই, চরমোনাই পারে নাই, 18টা বছর পর্যন্ত শোষণ চলেছে, কোনো কথা নাই, আমার এই ভূমিকা আমরা দেব না, জীবন দেব কিন্তু জমিন দেব না। আমার ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, বাংলার এক ইঞ্চি জমিও ভারতের কাছে প্রদানত হতে দেয় নয়।
আলহামদুলিল্লাহ। আমি পরের কথা পরে বলবো। আমি আমার এই বরকতের হাতটা দিয়ে এদেরকে একটু ইসলামের জন্য এখন ডেকে নিচ্ছি, আমি পরে আবার কথা বলবো ইনশাআল্লাহ। অসুবিধা নাই তো কোনো? ব্যাস, ওকে, আলোচ্য বিষয় আমার চলে যাচ্ছে। আমি দোয়া চাইবো আমাদের কাছে, দেখি তো তোমাদের। সম্মানিত ভাইয়েরা, আমি একটু রিস্ট্রিকশনের কথা বলছি, আপনারা দয়া করে কেউ লাইভ দিবেন না। এই প্রোগ্রাম লাইভ দিলে ওদের ক্ষতি হয়ে যাবে।
ওনার বইও আসবে।
নরেল চাকমা ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে ক্লাস 3-তে পড়ে,
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহরবানি করে ভাই। বর্তমানে আমার ভাইয়ের নাম পছন্দ করেছেন মোহাম্মদ নূর মোহাম্মদ, আলহামদুলিল্লাহ বলেন। বর্তমান নাম নূর মোহাম্মদ। আমাদের প্রিয় শায়েখ, আমার মাথার তাজ। আরে আমি যদি জীবনে সরাসরি মুফতি কাজী ইব্রাহিম সাহেবের দার্সের ক্লাসে বসতে পারতাম, আমার জীবনটা ধন্য হতো, আমার জীবনটা ধন্য হতো। আমি জানি না মানুষের হায়াত মানুষকে দেয়া যায় কিনা। আমি ব্যক্তিগতভাবে দোয়া করি আমাদের মতো জামালউদ্দিনকে আল্লাহ হায়াত কমিয়ে দিয়ে মুফতি কাজী ইব্রাহিমদেরকে আল্লাহ বাঁচাই রাখুন। আল্লাহ আকবার। আমাদের রত্ন আপনারা বুঝতে পারবেন যেদিন হারিয়ে যাবে। আল্লাহ যেন আমাদের এই মাথার তাজদেরকে আরো উজ্জ্বলতার সাথে পথ প্রদর্শকের ভূমিকা পালন করার তৌফিক দান করে। আসেন দেখি তো একটু, আপনি ওই হাতটার মধ্যে একটু হাত দেন, এইদিকে এইদিকে ফেরেন, এইদিকে ফেরেন, এই হাতে একটু হাত দেন। আমি যা বলি আপনি বলবেন তা, হ্যাঁ? বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। কালেমায়ে শাহাদা, আশহাদু, এভাবে একটু হাত উঁচু করেন, আশহাদু আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি দৃঢ়ভাবে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো সত্য মাবুদ নাই, ইলাহ নাই, প্রভু নাই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, অংশীদার নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো সত্য মাবুদ নাই, ইলাহ নাই, প্রভু নাই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, তারপরে আর কোনো সত্য নবী কিংবা রসুল নাই।
আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। তারপরে আর কোনো সত্য নবী কিংবা রসুল নাই।
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন।
ঠিক আছে, আল্লাহ কবুল করেন। তিনজন মূলত, চারজন, আমরা তিনজন, দুই মেয়ে আর স্ত্রী, চারজন। হুজুরকে একটু নিয়ে যান প্লিজ। ভলান্টিয়ার্সরা কোথায়? একটু নিয়ে।
সম্মানিত ভাইয়েরা, সবাই আলহামদুলিল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত এইভাবে ইসলামের দিকে অমুসলিমরা আসবে, আর আমরা কোন দিকে যাব? অন্যদিকে নাকি ইসলামের দিকে? আমাদের নেতৃত্বে আগামী বিশ্ব গড়ে উঠবে। আমাদের শায়েখ যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, ইনশাআল্লাহ আগামীর দিনগুলো quran এর দিন, আগামীর দিন ইসলামের দিন। ওই নকল ঔষধ বাংলাদেশে আর বিক্রি হবে না, ঠিক না বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। হ্যাঁ, একটু সবকিছু করার ব্যবস্থা আছে, একটু বসেন। এই নমুসলিমরা তোমরা একটু সামনে আসো, সামনের দিকে বসো। জি আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণের মধ্যে আর 10 মিনিটের মধ্যে মোনাজাত করে দেব ইনশাআল্লাহ। সবাই থাকতে রাজি আছেন? ব্যাস শোনেন, এই পৃথিবীতে যারা সমাজ বিনির্মাণ করেছেন, আমাদের শায়েখ চমৎকার করে বলেছেন যে 60 বছর পরে মানুষ আস্তে আস্তে একটু ইবাদতমুখী এবং পরকালমুখী হয়ে ওঠে। তবে ডক্টর ইউনূস সাহেবের একটা চমৎকার কথা যে আমি তো অবসরকে অবসরে পাঠিয়ে দিয়েছি, মানে রিটায়ারমেন্টকে রিটায়ার্ডে দিয়ে দিয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত কাজ করতে হবে, ঠিক না বলেন? বিজ্ঞানের থিওরি হচ্ছে মানুষের যে নিউরনগুলো আছে, যত বেশি মানুষ কালচার করে, যত বেশি স্টাডি করে, যত বেশি ইন্টেলেকচুয়ালিটি চিন্তা করে, ইন্টেলেকচুয়াল চিন্তা করে, তত বেশি এই নিউরনগুলো মৃত্যুর আগ পর্যন্ত আপনার গবেষণার মধ্যে, পড়ালেখার মধ্যে, তিলাওয়াতের মধ্যে আপনি যত কাটাবেন আপনার নিউরন ক্ষয় হবে না। আর না হলে 55 বছর বয়স থেকে প্রতিদিন 10 থেকে 15টা নিউরন ধ্বংস হতে থাকে। অতএব পড়ালেখা করলে, জ্ঞান বিজ্ঞান চর্চা করলে নিউরন বাড়তে থাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাড়ানোর তৌফিক দেন, বলেন আমিন। তাহলে অবশ্যম্ভাবী দুটি যুদ্ধ আপনারা বুঝতে পেরেছেন? বলেন তো দেখি, তাহলে ইহুদিদের সাথে যুদ্ধ হবে কি হবে না? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতদিন তুমি ইহুদি না হয়ে যাবে, খ্রিস্টান না হয়ে যাবে, ততদিন তাদেরকে তুমি খুশি করতে পারবে না। অতএব ইহুদিরা যদি কারো উপর খুশি হয়, মনে রাখতে হবে তারা তলে তলে ইহুদি হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে বিগত গভর্নমেন্ট বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের কোনো ছবি ছিল না, সেইটাকে তারা ইসরায়েলের রাষ্ট্রকে বাংলাদেশের পাসপোর্টের মধ্যে ইনক্লুড করেছে। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল না, সেইটাকে সম্পর্ক এনেছে। এমনকি বাংলাদেশে ইহুদিদের আগমন তথা এই দেশে আসা নিষিদ্ধ ছিল, কিন্তু বিগত গভর্নমেন্ট ইহুদিদেরকে ভিসা দিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছে। আমার কথা আপনাদের বুঝে আসে না মনে হয়? আর মুশরিক, আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা উলাইকা হুম শাররুল বারিয়া। এটা আমার কথা নাকি? যারা আহলে কিতাবদের মধ্যে কুফরি করে এবং মুশরিক যারা মূর্তি পূজারী, তারা পৃথিবীর নিকৃষ্ট সৃষ্টি। ইয়াহুদিদেরকে আল্লাহ তাআলা বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইহুদিরা হচ্ছে আল্লাহর গজব প্রাপ্ত একটা জাতির নাম। হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করে অল্প কয়টা ইহুদি বাঁচাইয়া বলেছে যে আমি কেন ইহুদিদেরকে হত্যা করলাম তা যেন বিশ্বের মানুষ বুঝতে পারে, সেই জন্য কয়টা ইহুদিরে বাঁচাই রাখলাম। আর সেটাই তো হচ্ছে। শুধু তাই না, আল্লাহ নবী বলেছেন ইহুদিদের কোনো স্থায়ী বাসস্থান থাকবে না দুনিয়ায়। আল্লাহু আকবার বলেন। ইহুদিদের কি থাকবে না বলেন? এরা সব সময় রিফিউজ থাকবে, এরা সব সময় রোহিঙ্গা থাকবে, এরা সব সময় নিজের বসত বাড়িহীন থাকবে। প্রতি 80 বছর অন্তর অন্তর, শুনুন, প্রতি 80 বছর অন্তর অন্তর ইয়াহুদিদের পতন হয়। অলরেডি বর্তমানে 76 বছর চলছে, আর 4 বছরের মধ্যে এই ইহুদিরা ধ্বংস হয়ে যাবে। আরেকটি মৌলিক কথা আপনাদের উদ্দেশ্যে বলি, প্রাণ প্রিয় যুবকদের উদ্দেশ্যে। আমি যেহেতু ওয়াজ করার জন্য যেই একটা ওয়াজ শোনার জন্য যেই পরিবেশ, সেইটা আপনারা হয়তো এখন পাবেন না, তার কারণ রাত বেশি হয়ে গেছে। আমি শুধু সংক্ষেপে বলি,
একটি চূড়ান্ত বিজয়ের একটা সময় এবং রোড ম্যাপ থাকে কার হাতে? জোরে বলেন। আমি সেই রোড ম্যাপটা উদ্ধার করেছি। বলতাম বাংলাদেশের কথা বলতাম, গোটা বিশ্ব জুড়ে ইহুদি এবং মুশরিকরা মুসলমানদের জন্য চূড়ান্ত দুশ্মনীতে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ঈমানদারেরা শোনো, ইহুদি এবং মুশরিক এই দুইটা জাতির মধ্যে মুসলমানদের জন্য এক বিন্দু মায়া আমি আল্লাহ দিয়া তৈরি করি নাই। ওরা হার্ড হার্টেড মুসলমানদের বিরুদ্ধে। কয়টা জাতি? জোরে বলেন কয়টা? এক নম্বরে কারা? আর একটা কারা? এই জন্য ভারতের সাথে অস্ত্র চুক্তি হয়েছে ইসরায়েলের। আপনারা বুঝতে পেরেছেন? সমানে মানুষ মেরে হত্যা করছে। বর্তমান নরেন্দ্র মোদী, যাকে বলা হয় গুজরাটের কসাই, এত বেশি করে মুসলমানদের উপর পীড়ন করেছে, অথচ ভারতে মুসলমানরা 700 বছর একটানা শাসন করেছিল। এই শাসন আবার মুসলমানদের হাতেই আসবে। ব্রিটিশদের সাথে দালালি করে হিন্দুরা ক্ষমতায় গিয়েছিল, আবার মুসলমানরাই এখানে শাসন করবে, সেই দিন ঘুরে আসছে ইনশাআল্লাহ। বলেন, ভারত মুসলমানদের, কোন মুশরিকদের না। যে কথা বলছিলাম কান খাড়া করে শুনুন। কেন 4 বছর, মতান্তরে 4 থেকে 5 অথবা 6, এই বয়সটা কেন বলছি? এক নম্বর হচ্ছে ইহুদিদের 76 বছর হয়ে গেছে, বাকি আছে কয় বছর? 4 বছর। এবার আমি একটা সংখ্যা বলি, দেখি আপনারা বোঝেন কিনা, খুব ঠান্ডা মাথায় নিবেন। চট্টগ্রামের মানুষ চিন্তা এবং বুদ্ধিদীপ্ততায় ভরপুর। ধরুন 40, সংখ্যাটা কত বলছি? 40। 40-এর সাথে যোগ করেন 13, 53, 53-র সাথে যোগ করেন 8, 61। এই হিসাবটা কেন বললাম এটা আগে বুঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40, নবুয়াত পেয়েছেন।
13 বছর মক্কায় quran এর দাওয়াত দিয়েছেন। 13 আর 40 কত? 53। কাফেরদের যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি চলে গেলেন আল্লাহর হুকুমে মদিনায়। যেই কাফেররা তাকে মেরেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের সাথে বদর, ওহুদ, খন্দক, হুনাইন হয়েছে। এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অষ্টম হিজরিতে রমজান মাসে মক্কা বিজয় করে যেখান থেকে তিনি বিতাড়িত হয়েছেন সেখানেই আল্লাহর quran এর পতাকা উড্ডীন করে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। তাতে তার মোট সময় লেগেছে কত বছর? 61 বছর। এই হিসাব বুঝতে কোনো অসুবিধা হয়েছে আপনাদের? ব্যাস, ইউটিউবাররা এই কথাগুলো নিয়ে নাও, খুব ভালো হবে। এবারে আসেন 1971, তার সাথে 61 যোগ করেন কত হয়? 71-এর সাথে 61 যোগ করলে হয় 2032, ঠিক না? কথা বলেন না দোষ, একটু হিসাব কিতাব, খালি টাকা পয়সাই তো মোবাইলে হিসাব করলেন ক্যালকুলেটরে, একটু এই হিসাবটা করেন না। 1971-এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই 61 বছর যোগ করেন, 2032। 2032। ভালো করে বুঝুন কিভাবে একটি গ্লোবাল নেটওয়ার্ক তৈরি হচ্ছে। এই হিসাব পৃথিবীর আর কেউ দেবে না, এটা জামালউদ্দিনের হিসাব। তার কারণ এটা নিয়ে আমি গবেষণা করেছি quran সুন্নাহ থেকে নিয়ে নিয়ে। 2032, ঠিক আছে কিনা? 1971 সালে বাংলাদেশ স্বাধীন, তার সাথে নবীর ওই 61 বছর যোগ করেন, তাহলে কত হয়? যেহেতু বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে মার্চ মাসের 26 তারিখ আর বিজয় হয়েছে 16ই ডিসেম্বর, বছর তো চেঞ্জ হয় নাই, হয়েছে? অতএব এক বছর মাইনাস করতেই হবে, তাতে কত হয়? 2000। এখন কয় বছর চলে? 2025 থেকে 31 হতে কত সময় লাগবে? 6 বছর থেকে এক বছর বাদ দেন, 6 বছর তো আপনার প্রাপ্তির বছর, ওটা তো আর বছরের বাইরে যাবে, ওটা হচ্ছে রেজাল্ট পাওয়ার বছর। এর আগে কত বছর মাঝখানে থাকে? কথা বলে না, 5 বছর। এই ইউনূস সরকার হয়তো 5 বছর ক্ষমতায় থাকবে, অথবা অন্য কোনো সরকার আসলেও সব মিলে 5 বছর, এর বেশি আর টিকবে না। এর পরবর্তী 5 বছরের মাথায় গিয়ে বাংলাদেশে আল্লাহর quran এর পতাকা উড্ডীন হবে।
সবাই ইনশাআল্লাহ বলি, জোরে বলি ইনশাআল্লাহ। তার কারণ বাংলাদেশে এখন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাও ইসলামের জন্য আজ ঐক্যবদ্ধ, খেলোয়াড়রা ইসলামের জন্য ঐক্যবদ্ধ, এমনকি নায়ক নায়িকা সিনেমা টেলিভিশনের তারাও এখন ঐক্যবদ্ধ ইসলামের জন্য, ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ। কেবলমাত্র ভারত এবং মোসাদের কিছু দালালরা বাংলাদেশ ইসলামের জন্য ঐক্যবদ্ধ হতে পারছে না, ঠিক কিনা বলে? এবার শুনুন, আগামী 4 বছরের মধ্যে, আগামী 4 বছরের মধ্যে ইসরায়েল ধ্বংস হবে। আগামী 5 বছরের মধ্যে খরাবুল হিন্দামিনা চীন, চীনের দ্বারা ভারত আক্রান্ত হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এবার শুনুন নবীজির সেই নির্দেশনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বর্ণনা করতেছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করেছিলেন, ওদিকে তাকানোর দরকার নাই, এটা ভলান্টিয়ার্স আছে, ওটা মিট করে দিবে, ওখানে যথেষ্ট ভলান্টিয়ার্স দায়িত্বশীল আছে। বাস শেষ, ওটা শেষ হয়ে গেছে, এবারে বসেন। আরে ভাই, বিভিন্ন জায়গায় তো দুই একটু সমস্যা হতেই পারে, সবাই জিকির করেন লা ইলাহা। পানি দিতে হবে।